হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য শুভ বিবাহ সিরিয়ালের আপডেট নিয়ে। সুধা ঘরে বসে যখন ভাবনা চিন্তা করছে তখনই তেজ বসে কাজ করছে। আর সুধা ভাবতে লাগে যে সেই পার্টিতে তেজ তার হাত ধরে ডান্স করতে শুরু করেছিল। এরপরে সুধা এবং তেজ দুজনেই এই ডান্স পারফরমেন্সের উইনার হয়ে যায়। তাদেরকে একটা টিকিট দেওয়া হয়েছে দুজনকে ঘুরতে যাওয়ার। এরপরে সবাই খুব প্রশংসা করছিল তেজ এবং সুধার, আর এই সব কিছু ভাবনা চিন্তা করছে তারা। এদিকে তেজও ভাবছে যে সুধাকে কিভাবে সে নিজের জীবনে জায়গা দিয়ে ফেলেছে। সুধার যখন একবার পায়ে চোট লেগেছিল, সেখানে হাত দিয়ে মালিশ করতে পর্যন্ত গিয়েছিল, সুধা নিষেধ করেছে। এরপরে সুধাকে বারবার বলে যে আমি তোমার স্বামী, তোমাকে আমি শাসন করব, ভালোবাসবো, কিন্তু বাইরের কারো সামনে নয়, সেটা ঘরের ভেতরে। আর বাইরের কেউ তোমাকে অপমান করবে সেটা আমি মেনে নেব না। আর সুধার সঙ্গে সবসময় তাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা নিয়ে দুজনেই ভাবতে শুরু করে। সুধা বলে, আপনি কি আমার একটা কথা শুনবেন? আমার কান দুটোই খোলা রয়েছে, বলুন না কি বলবেন। আপনি আমাকে পিঞ্চ মেরে নিশ্চয়ই কথা বলবেন না। এসবের মানে কি? আমি কি সবসময় আপনাকে খোঁচা মেরে কথা বলি নাকি? কেন বললেন এই কথাটা? আচ্ছা ঠিক আছে, বলুন কি হয়েছে। আমরা এই যে উপহারটা পেয়েছি দুজনে পাশের গ্রামে ঘুরতে যাওয়ার, সেটা যদি আমরা না গিয়ে জামাইবাবুদের দিয়ে দিই, ওরা ঘুরে আসুক, তাহলে ভালো হয় না? না, কারণ এটা যাদের নামে যারা জিতেছে তাদেরই যেতে হবে, অন্য কাউকে অল্টারনেটিভ হিসাবে পাঠানো যাবে না। বুঝতে পেরেছেন? আমি আপনার সঙ্গে বেড়াতে যেতে চাই না। কেন? আমার তো মনে হচ্ছে আপনি এখনই ব্যাগপত্র গুছিয়ে বেড়াতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন, যার জন্য আপনি এরকম করে বলছেন। আর সেটা যদি নাই হবে তাহলে কেন আপনি বেড়াতে যাওয়া নিয়ে এতটা উৎসাহ দেখাচ্ছেন? কারণ আপনি আমার সঙ্গে বেড়াতে যাবেন পাশের গ্রামে, সেখানে গিয়ে আবার কথা শোনাবেন যে দিন রাত পরিশ্রম করতাম আমি বাড়িতে থাকতে, সেটা হলো না, তোমার নিয়ে সময় কাটাতে হচ্ছে, তোমার জন্য আমার সময়গুলো নষ্ট হয়ে গেল, বৃথা হয়ে গেল, এগুলো শুনতে পারবো না। আচ্ছা, আমি কি একবারও এগুলো মুখ ফুটে বলেছি? সেটা আমি ভেবে নিলাম আপনার ব্যবহারে, কারণ বলতে আর কতক্ষণ। হ্যাঁ, আপনি তো অন্য একটা পরপুরুষের সঙ্গে ডান্স করতে যাচ্ছিলেন, আর আপনি তো অন্য একটা মেয়ের গলা ধরে নাচ করেই ফেলেছিলেন। বুঝতে পেরেছেন পার্থক্যটা কোথায়? আপনার মতো আমি নই, আপনার জন্য ফুলের বুকে পাঠায় মেয়েরা, কিন্তু আমাকে তো কেউ পাঠায়নি আজ পর্যন্ত। তাহলেই বুঝুন, তেজ বসুমল্লিকের জন্য মেয়েদের লাইন লেগে যায়, সেখানে আপনি আমার বউ, ভেবে দেখেছেন? আপনার হাত ধরে আমি ডান্স করতে আগ্রহ প্রকাশ করেছি, আপনার কতটা কপাল। সেই মেয়েদেরকে এনে আপনার ঘরে ছেড়ে দিন, দুদিন আপনার সঙ্গে সংসার করতে পারবে কিনা সেটাও আমার সন্দেহ আছে। তার মানে আমি এতটা খারাপ?
আপনি যা পরিস্থিতি তৈরি করেন সেগুলো থেকে কেউই আপনাকে ভালো চোখে দেখবে না। তো আমি এখন কি করব? আপনার সঙ্গে আমি বেড়াতে যেতে চাই না, তাই এই চিঠিটা আমি ছিঁড়ে ফেলি। বেকার এত বদনাম মাথায় নিয়ে আমার কোথাও যাওয়ার ইচ্ছে নেই। সুধা, এটা ছিঁড়বেন না, এটা মান সম্মানের ব্যাপার, আমরা না গেলে। বলছি তো ছিঁড়বেন না। এই বলে দুজনে টানা হিচড়া করতে করতে বিছানায় পড়ে যায়। তেজের গায়ের ওপর সুধা পড়ে যায়। একে অপরের দিকে এমনভাবে তাকিয়ে থাকে, তখনই কেউ বলে, বা বেশ হয়েছে। তেজ বিছানা থেকে উঠে গিয়ে, কে এরা নিশ্চয়ই বেশি পাক গেছে, এরকম করে আমাদের ঘরের মধ্যে আড়ি পাচ্ছিল, এদের স্বভাবটা কতখানি খারাপ। দরজায় তালা দিতে যাবে, তখনই মনে পড়ে বিয়ের প্রথম দিন চাবি কোথায় হারিয়ে ফেলেছিল, তেজ ভাবতেও পারেনি। কিন্তু তখনই সুধা বিছানা গোছাতে গিয়ে চাবিটা পেয়ে যায় এবং তেজের হাতে ধরিয়ে দিয়েছিল। ঠিক আছে, তালা মেরে দিন, সমস্যা নেই, আমি পালিয়ে যাচ্ছি না তো কোথাও। তখনই তালা না মেরে শুয়ে পড়ে, বলে না, তালা দেওয়ার প্রয়োজন নেই। তেজের মনে আস্তে আস্তে বিশ্বাস তৈরি করে ফেলেছে সুধা, সেটা সে বুঝতে পারছে। পরের দিন যখন তেজ ঘুমিয়ে পড়ে, সুধা চলে যায়। তার বোন এসেছে, এমনকি তার দেওর সমুদ্র, দুজনে মিলে সুধাকে হেল্প করছে। বলছে যে যেভাবেই হোক না কেন আমাদের এই কাজটা আমাদের আজকে সম্পন্ন করতে হবে, তোরা রান্নাঘরে যা, আমি আসছি। সুধা নিজে হাতে কোমর বেঁধে সমস্ত কাজ করতে শুরু করে দেয়। এরই মধ্যে তরি তার ঘুম ভেঙে যায় কোনো একটা কারণে। সে এসে দেখতে পারে কি ব্যাপার, সমুদ্র আর বর্দি ভাইয়ের বোনও এসেছে, ব্যাপারখানা কি? সেগুলো নিয়ে তার মনে সন্দেহ হয়। সে দূরে আড়ালে দাঁড়িয়ে দেখার চেষ্টা করে। তখনই সুধা অনেকগুলো মানুষের জন্য খাবার তৈরি করছে, লুচি ভাজছে। এগুলো দেখে তো তরিতা সহ্য করতে পারছে না, ভাবছে কি ঘটাচ্ছে, আমাকে জানতেই হবে, প্রমাণ রাখতে হবে। এই বলে সুধা রান্না করা থেকে শুরু করে সমস্ত খাবার দাবার গুছানোর সমস্ত ভিডিও রেখে দেয়। যেটাকে সহজভাবে নিচ্ছে সুধা, সেগুলোকে জটিল করতে প্রমাণ রেখে দিচ্ছে বা তরিতা। সুধা সব রান্না শেষ করে বলে, এই যে ক্ষীরের কেক তৈরি হয়ে গেছে, এমনকি এখানে শঙ্খ, মিষ্টি, বাতাসা, পদ্ম বাতাসা, আরও অনেক কিছু রয়েছে, যেমন এখানে প্রজাপতি কেক রয়েছে, আরও অনেক কিছু, সবটা সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এগুলো গাড়িতে রেখে আসতে হবে, তাই তো? সমুদ্র আর বাকি সুধার বোন দুজনে মিলে সমস্ত ফুলগুলো ঝুড়িতে সাজায়। একটা সময় পরে একটা ঝুড়ির মধ্যে ফুল দিয়ে দেয় সমুদ্র। সে ভালোবাসে, পছন্দ করে, সেটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সুধার বোন সেটাকে মেনে নেয় না। এরপরে সমস্ত কিছু তৈরি হয়ে গেলে তারা নিজেরা গাড়িতে তুলে দিয়ে আসে, আর বাকি যেটা থাকে সেটা দিয়ে আসার সময় সুধা তরিতার হাতে পাড়া দিয়ে চলে যায়। তরিতার ঘুম ভেঙে যায়, ভাবে বাহ, আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। তখনই অরিজিৎ এসে সুধাকে একটা প্যাকেটে টাকা দেয় আর বলে, দেখো সুধা, এগুলো হচ্ছে তোমার পারিশ্রমিক, প্রথম যে প্রজেক্টটা তুমি কমপ্লিট করলে তার জন্য। সবাই খুব আনন্দিত, তোমার প্রজাপতি এই ফুলের মতো করে সন্দেশ তৈরি, শঙ্খ সন্দেশ, এগুলো সবার কাছে খুব প্রিয় হয়ে গেছে, আনকমন, আর সবাই এগুলো কোথাও পায় না। আনকমন ডিজাইন দিয়ে তুমি গায়ে হলুদের তত্ত্ব সাজাও, এইসব নিয়ে সব দিকে হইচই পড়ে গেছে। সবাই চাইছে তোমার কাছ থেকে অর্ডার পূর্ণ করতে, তাই তোমাকে অনেক ধন্যবাদ অরিজিৎ, যে এই বাড়িতে থেকে আমাকে কাজ করার সুযোগ তুমি করে দিয়েছো। এর থেকে বড় পাওনার আর কি হতে পারে? আমি একটু একটু করে তেজের সমস্ত ঋণগুলো পরিশোধ করে দেব। এগুলোর মাঝে আমি থাকতে চাই না। তোমার ব্যবসা আরও উন্নতি হবে। এই ব্যবসার আমাদের একটা নামও তো খুঁজতে হবে, আর সেই নামটা কি পরে না হয় আমরা ভাবনা চিন্তা করব। ও, তার মানে পরিবারের সবাইকে আড়াল করে এই বাড়ির বড় বউ ব্যবসা চালিয়ে যাচ্ছে, যেটা কেউ জানে না। আমাকে তো সেটা সকলকে জানাতে হবে, তা না হলে কি হবে? কারণ এতটা চালাক আমি তো ভাবতেও পারিনি। পরের দিন সকালে যেহেতু রাখি বন্ধন অনুষ্ঠান শুরু হবে, তাই সুধা নিজে হাতে রাখি তৈরি করেছে। সে তার শাশুড়িকে এবং কাকিমণিকে জানায় যে বাড়িতে থাকতে তার ভাইয়েরা তার রাখি ছাড়া পড়তে চাইতো না, বাজার থেকে কেনা, তাই সে নিজে হাতে বানাতো। বাড়িতে যা থাকতো তাই দিয়ে হই হুল্লোড় আনন্দ করতো তারা। গরিব হতে পারে, কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে তারা পার্টিসিপেট করতো। যা থাকতো তাই দিয়ে রান্না করে সবার মধ্যে সবাই এক হয়ে খাবার দাবার খেত। আর এই সব করতে গিয়ে তাদের পরিবারে ভালোবাসাও বাড়তো। আর সেই কথাগুলোই শেয়ার করছিল আর বলছিল, ঠাম্মি যেহেতু চায় না আমি আমার ভাইদের রাখি পরাতে যাব না, তোমরা যে এত বছর থেকে যাও না, তোমাদের মনে কতটা কষ্ট, আমিও আস্তে আস্তে শিখে যাব। দূর থেকে থাকলেই কি আর ভালোবাসা কমে যায়? সম্মান তো ঠিকই থাকে। আর এইসব নিয়ে নানাভাবে সুধার কথায় খুব খুশি হয়ে যায় শাশুড়ি মা। বলে, তুমি যে আমাদের মতো হওয়ার চেষ্টা করছো, এর থেকে বড় পাওনার আর কি হতে পারে? তেজ বুঝতে পারে সুধার মনে অনেক কষ্ট রয়েছে। সে তার ভাইদেরকে রাখি পরাতে না পেরে তার অনেক খারাপ লাগছে। সুধাকে বলে যে আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা দেখি। নিজে হাতে মিষ্টি খাইয়ে দেয়, নিজেও মিষ্টি খায় সুধার বানানো। এরপরে বলে যে না, আমাকে কিছু করতে হবে, সুধা আমার জন্য এত কিছু করে, আমি কি পারবো না ওর কষ্টটা কমিয়ে দিতে? ঠাম্মি এবং দাদুভাই চলে আসে আর বলে, দেখো কত গুণী একজন মেয়েকে এনেছি, বাড়িতে রাখি বানিয়ে রাখির টাকাটাও বাঁচিয়ে দিল। মিষ্টি, লুচি, সন্দেশ, পায়েস সবসময় এই বাড়িতে খাওয়াই হচ্ছে, বাইরে থেকে কিছু কেনা লাগতেছে না, ঘরের জিনিসপত্র দিয়েই বানানো হচ্ছে, এর থেকে আর কি টাকা বাঁচবে? আমি খুব খুশি যে সুধার মতো একজন এত গুণী মেয়ে আমাদের বাড়ির বউ হয়েছে। তোমাদের টাকা বাঁচলেই খুব খুশি। বড়দা ভাই, মেজদা ভাই, এমনকি সেজদা ভাইয়ের কাছে বোনেরা টাকা চেতে বসে, বলে এই নে পাঁচ টাকা, নগদ টাকা দিয়েছি, যা কিনতে ইচ্ছা করে কিনবি। এরকম করে চলে, তার থেকে আমাদের বড়দা ভাই ভালো আছে, মন খুলে খরচ করে, যা দেওয়ার প্রয়োজন হয় সবটা দেয়, কখনো বলে না যে আসলে দেব না, কি অজুহাত কখনো দেখায় না। এরই মধ্যে পরের দিন রাত্রিবেলারও সুধার একটা অর্ডার রয়েছে। তখনই সে রান্নাঘরে সেই অর্ডারগুলো পূরণ করার জন্য রান্নাবান্না করতে যায়। ঠিক সেই মুহূর্তে কম্বল উঠিয়ে তেজ দেখতে পারে সুধা ঘরে নেই। তার মাথাটা খারাপ হয়ে যায়। সে মিথ্যেকে কখনো বরদাস্ত করতে পারে না।
তেজ নানাভাবে সুধাকে চারদিকে খোঁজাখুঁজি করছে যে সুধা সত্যিই কি বাড়ি থেকে চলে গেল, তার মনে একটা ভয় রয়েছে। এরপরে রান্নাঘরে সুধা যখন রান্না করে সমস্ত কিছু রেডি করছিল তখনই ঠাম্মি চলে আসে। আর সুধা না দেখেই বলে, আমি তো বলেছিলাম সবটা একলাই করতে পারবো, তোমাকে আসতে না, তাও কেন এলে? ঠাম্মিকে দেখে মাথায় কাপড় দিয়ে সুধা অবাক হয়ে যায় যে ঠাম্মির হাতে আজকে সে ধরা পড়ে না যায়, কারণ তার এই ব্যবসাটার উপর অনেকগুলো মানুষের পরিবার চলে, অনেকগুলো অর্ডার তার হাতে রয়েছে, সেগুলো পূর্ণ করতে পারলে অনেক টাকা ইনকাম করতে সে পারবে। সে যদি ঘরে বসেই কিছু করতে পারে তাহলে আপত্তি কোথায়? কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সুধার রাত জেগে তেজকে ফাঁকি দিয়ে ব্যবসার অর্ডার পূর্ণ করার ভিডিও তরিতা প্রমাণ হিসাবে রাখলো। আজকে যেভাবে সুধাকে পরিবারের সকলের সামনে নিচু দেখাতে তরিতা প্রমাণগুলো ভিডিও হিসাবে রেখে দিয়েছে, তরিতা ভাবতেও পারছে না। পরবর্তীতে এই সব কিছু বাইরে এলে সুধাকে হয়তো কথা শুনতে হবে, মিথ্যেভাবে এই ব্যবসাটা চালিয়ে গেছে, তেজকে জানায়নি, তারপরেই কিন্তু তেজ সাপোর্ট করবে সুধাকেই, কারণ সে ঘরে বসে থেকে যদি কিছু করে তার পরিবারকে সামলাতে চায় তাহলে এখানে অন্যায়ের তো কিছু নেই। তেজ এবং সুধার সম্পর্কের কি ঘটবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।